আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
রিয়াদে কিং খালিদ বিমানবন্দরে যাত্রী পরিবহনের নতুন রেকর্ড গড়ল। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। রিয়াদের কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দর KKIA July এবং আগস্ট 2024-এর শুরুতে তার সর্বোচ্চ যাত্রী সংখ্যার রেকর্ড করেছে। রিয়াদ এয়ারপোর্টস কোম্পানি RAC পরিচালিত এই বিমানবন্দরটি জুলাই 2024-এ 3.5 বিলিয়ন যাত্রী পরিবহন করেছে, যা জুনের 3.1 মিলিয়ন যাত্রীর আগের রেকর্ডকে ছাড়িয়ে গেছে। এছাড়া আগস্ট 1, 2024 তারিখে বিমানবন্দরটি একদিনে 1,30,000 যাত্রী পরিবহন করে নতুন রেকর্ড করেছে। Riyadh airports company Ayman Abu Abah জানান, এই ধারাবাহিকতার রেকর্ড অর্জন বিমানবন্দরের কার্যক্ষমতা বৃদ্ধির প্রমাণ। এছাড়া জুন এবং জুলাই মাসে বিমানবন্দরটি যথাক্রমে 88% এবং 84% সময়মতো উড্ডয়ন হার বজায় রেখেছে, যা তাদের সেবা উৎকর্ষ ও শক্তিশালী ব্যবসায়িক পরিকল্পনার প্রতিফলন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।